হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই, আপনারা সবাই ভালো আছেন। যাক, আমি আশা করি আপনারা সবাই ভালো থাকেন। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসছি, ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনাদের WhatsApp এর ডিলিট হয়ে যাওয়া ফটো, ভিডিও, মেসেজ ইত্যাদি সব কিছু আপনারা ফিরিয়ে আনতে পারবেন, কীভাবে আনতে পারবেন সেই সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তার জন্য আমাদেরকে যেতে হবে প্রথমে WhatsApp এ। যেমন আমি এখন আমি WhatsApp এ যাব। আমার এই WhatsApp থেকে যখন আমি কোনো কিছু ডিলিট করে দেবো, ডিলিট করে দেওয়ার পর আমি আর সেটা কীভাবে ফিরে আনবো দেখাইতেছি। যেমন আমি এই একটা আমার গ্রুপ চ্যাট আছে, এটার ভিতরে আমার অনেকগুলি আছে, এগুলি আমি এখন ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার জন্য আমাকে সবগুলো ডিলিট করার জন্য আমাকে যেতে হবে, দেখেন এখানে, এরপর মোর, মোরে যে দেখেন আমি ক্লিয়ার চ্যাটে গেলাম, ক্লিয়ার দিলাম। দেখেন আমার এটাতে কিন্তু কোনো কিছু নেই, ঠিক আছে। এটা আমার এখন ডিলিট হয়ে গেছে সবগুলো। আমি এগুলো এখন ফিরে আনবো। কীভাবে ফিরে আনবো তার জন্য যেতে হবে আমাদেরকে সেটিংয়ে। আমরা যাবো সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে দেখেন অ্যাপ্লিকেশন ম্যানেজার, অ্যাপ্লিকেশন ম্যানেজার যাওয়ার পরে আমার ডাউনলোড করার সবগুলো অ্যাপ এখানে চলে আসছে। এখন আমরা যাব WhatsApp এ। যেহেতু আমরা WhatsApp এ থেকে ফিরে আনবো সবগুলো ডিলিট হয়ে যাওয়া ফাইল, WhatsApp এ গেলাম। WhatsApp এ যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ক্লিয়ার ডাটা। আমি ক্লিয়ার ডাটাতে ওকে করব। ওকে, ক্লিয়ার ডাটাতে করলাম, ডিলিট অ্যাপ্লিকেশন ডাটা ওকে করলাম। দেখেন আমার এখন WhatsApp এ যা কিছু আছে সব আমার ডিলিট হয়ে গেছে। ওকে, এখন আমরা আবার ব্যাক যাব। ব্যাক গিয়ে আমরা WhatsApp এ যাব। দেখেন এই WhatsApp এ আসলাম। আসার পরে দেখেন এখন আমার WhatsApp এ যা কিছু ছিল সবগুলো ডিলিট হয়ে গেছে। এখন আমি এটা কী করতে হবে, ওপেন করতে হবে নতুন করে। হ্যাঁ, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এটাতে ক্লিক করলাম। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার দিয়ে WhatsApp ওপেন করছেন সে মোবাইল নাম্বারটা দেবেন। আমি আমার নাম্বারটা দিয়ে নিতেছি। আচ্ছা, নাম্বারটা দেওয়ার পরে এখন আমরা নেক্সট করব। একটু সময় নিতেছে। দেখেন নেক্সট, এরপরে বলতেছে নাম্বারটা ঠিক আছে কিনা। দেখেন আপনারা জাস্ট ইয়ে করে নেবেন, you will be verify the phone number. এই নাম্বার আমার এখন কনফার্ম কোড যাবে, আমি সেটা কনফার্ম করার জন্য নাম্বারটা চেক করে নিতেছি।
এভাবে আপনারাও করে নেবেন। এখান এখানে আপনাদের কী আসছে, একটা ছয় সংখ্যার একটা কোড আসবে, ভেরিফিকেশন কোড মেসেজ আসবে মোবাইলে। ওই কোডটা আপনি যদি আপনার সিম কার্ডে দেখেন, আমার এটার ভিতরে অলরেডি চলে আসছে, মেসেজ চলে আসছে এবং নাম্বারটাও অটোমেটিক আমার এটা সেট হয়ে গেছে। এবার আপনার যদি আপনার অন্য কোনো সিমে থাকে, যে মোবাইলের সিমটা থাকে, ওখান থেকে সেই ছয় ডিজিটের নাম্বারটা নিয়ে আসে এখানে সেট করবেন। এখন মেন কাজটা হলো এখানে যখন আপনি ভুলেও কিন্তু এখানে এই স্কেপে ক্লিক করবেন না, আপনি দিতে হবে রিস্টোরে। স্কেপে ক্লিক দিলে কোনো কাজ হবে না। এই দেখেন রিস্টোরে দেবো। এখন আমরা রিস্টোর দেওয়ার পরে দেখেন আমাদের ডিলিট হয়ে যাওয়ার সম্পূর্ণগুলো ফাইলগুলো আমাদের মোবাইলে ফিরে আসতেছে। কথা বুঝছেন? ব্যাস এই এই কাজটাই আপনারা কিন্তু এখানে ইয়ে করবেন কিনা কেয়ারফুল করবেন, বাকি সবগুলোই স্টেপ বাই স্টেপ করে নেবেন। এখানে আইসে আপনি একটু দেখা বুইয়া ক্লিক করবেন। ওকে, স্কেপে ক্লিক না করে আপনি রিস্টোর ক্লিক করবেন। এখন দেখেন রিস্টোর হয়ে গেছে। এখন আমরা নেক্সট করব। দেখেন এখন আমার যে নামটা ছিল আমি এই নামটা আমি দিতেছি এখানে। ওকে, নামটা চেঞ্জ করে দিতেছি, আমার নামটা দিয়ে দিতেছি মহাসেন। ওকে, নেক্সট নেক্সট করে দেওয়ার পরে দেখেন কি হচ্ছে। যাক, আমি আপনাদের কাছে আমার কাজ শেষ, কিন্তু আমি এখন আপনাদের দেখাবো কি সবগুলো ফিরে আসছে কিনা। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবেন। দেখেন এখানে আবার কি আসছে, এখানে আমি নেভারে ক্লিক করব। ওকে, দেখেন আপনি back up your message and media daily weekly monthly never, আমি নেভারে ক্লিক করব, এরপরে ডান। দেখেন আমার সবগুলোই, দেখেন আমি এই ক্যাম ক্যাম যে গ্রুপ চ্যাটটা ছিল আমি সবগুলো ডিলিট করে দিয়েছি এবং আমি পুরো whatsapp এ যা ছিল সবই ডিলিট হয়ে গেছিলো, কিন্তু দেখেন এখন আবার সবগুলো আমার ফিরে চলে আসছে। কথা বুঝছেন? আমি এগুলি কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম। আমি এখান থেকে যেয়ে আমি এগুলোরে মরে যেয়ে এই ক্লিয়ারে করলাম, ঠিক আছে? জাস্ট এইভাবে আপনারা আপনাদের ডিলিট হয়ে যাওয়া সবগুলা ফাইল ফিরে পাবেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। বলবেন না কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এজন্য আমি সামনে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি এবং সবগুলো ভিডিও যেন আপনারাও দেখতে পারেন, সেই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খোদা হাফেজ।